নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকের থেকে আমাদের বাড়িতে সবাই অসুস্থ। কাল রাত থেকে মুনের বাবার পাতলা পায়খানা বমি, মুনেরও পাতলা পায়খানা বমি। মুন তো শুয়ে পড়ছে খালি।
সবারই হচ্ছে আমাদের বাড়িতে, মানে তোমারও তো হচ্ছে।
আমার বমিটা বাদ দিয়ে পেটের সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন মনে হয় তো এখন ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখি ডাক্তার এসেছে কি না।
কিছু হয়তো আমাদের খাওয়া পড়ে গেছে মনে হচ্ছে।
আর একটু ডাবের জল টল খাওয়াবো, তো ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে তারপরে। তো এখন চলে যাচ্ছি বাজারে। মুনের বাবা বাড়িতে থাকবে, ওর জন্য তোমার জন্য ওষুধ আনবো।
না আমি যাবো, তারপরে ওষুধ নেবো, আমি একটু বেলায় যাবো। তুমি আগে মুনের ওষুধটা নিয়ে আসো, কারণ না মুন তো অসুস্থ হয়ে পড়ছে বারে বারে, ও তো টানা পায়খানায় যাচ্ছে,
আজকে মুনের স্কুলেও যাওয়া হবে না এই অবস্থায়।
স্কুলে যেতে পারবে কি করে এইভাবে?
তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন।
সুদীপ্ত ডাক্তারের কাছে যাও, গিয়ে দুজনেই ওষুধ নেবে ঠিকঠাক করে, হ্যাঁ বলে, বুঝতে পারলে?
দেখছি, আমার কোনো ওষুধ লাগবে না। ডাক্তারখানায় চলে আসলাম, আর এসে দেখছি ডাক্তার এখনো আসেনি, বন্ধ। হয়তো 9টার দিকে আসবে, এখন 8:30 বাজে।
বাড়ি চলো।
মন তো বসতেও পারছে না, শুধু শুয়ে পড়ছে আমার পিঠের ওপরে হেলান দিয়ে। প্রচুর শরীর খারাপ, 11 বার পায়খানা হয়েছে আর বমি হয়েছে ওরকম 5-6 বার মতো। মুনকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। এই যে এতগুলো ওষুধ দিয়েছে, আর ইঞ্জেকশানও দিতে হলো। এই একটা দিয়েছে কোনো রকমে, আর একটা নিতেই চাইছে না। তো ডাক্তারবাবু বললো চলে যাও, আবার যদি হয় তাহলে আবার দিতে হবে, এই কথাই বললো।
না না, হচ্ছে আমি একই মারছিল, আর একটা নেই।
আর একটা নেই। তোর বাবা আবার গেল বাজারে ডাব আনতে। আমি এখন বাড়ির দিকে যাব।
এই বাজার থেকে ফুল ডাব নিয়ে এলাম তিনটে। তিনজনেরই তো শরীর খারাপ, পায়খানা হচ্ছে, তার ভিতরে মনের একটু বেশি হচ্ছে, তো আগে মনকে দেবো।
মুন এসেই শুয়ে পড়েছে, উঠতে বলছে আর উঠছেই না।
ডাক্তারের ওষুধ খাইয়েছো?
হ্যাঁ, ডাক্তারবাবু ওখানে বসিয়ে ওষুধ খাইয়েছে।
ওহ ডাবটা খুব সুন্দর। মন ওঠো, খুব সুন্দর ডাবটা, দারুণ জল হয়েছে। বাবা গ্লাস টপকে যাচ্ছে তো।
ও বাবা, যা জল পড়েও গেল।
মনমন তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এখানে আসো, ফেলো না জল।
মনমন তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। বাবা এত ছোট ডাবে এত জল, জল পড়ে যাবে। তুমি এখানে উঠে এসো, নাহলে বিছানায় পড়বে। হ্যাঁ পুরোটাই খেতে হবে, শরীরের যা অবস্থা আগে খেতে হবে।
হ্যাঁ, অতটাই খেতে হবে না।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
নাও নাও নাও,
মনের যেমন হচ্ছে, মায়েরও হচ্ছে, আমার হচ্ছে, সবাই আমরা অসুস্থ। খাও, জামাই যেন না পড়ে। খাও, আমি আবার মাকে কেটে দেবো।
দাও, আমি মুখ লাগিয়ে খেয়ে নেব।
আহারে,
জল একদম পুরো ওপর পর্যন্ত।
ওই দাদার কাছ থেকে ডাব নিতাম আগে, তো প্রত্যেকদিন ডাব খেতাম, সত্যিকারে ভালো ডাব দেয়, বলতে লাগে না। কেন খেয়ে নাও। বাড়িতে তো কেউ নেই, তিনজন লোক, আর শরীর খারাপ হয়ে গেলে তিনজনের একসঙ্গে খুব প্রবলেম।
তুমি সব থেকে ছোট ডাবটা নিয়েছো? এতটা জল মুন অর্ধেক খেয়ে আবার রেস্ট নিয়ে নিচ্ছে, আবার অর্ধেকটা পরে খাবে। অনেকটা জল হয়েছে বলো। কত করে নিয়েছে ডাব?
ডাব 50 টাকা করে নিয়েছি।
তোমার নাকে থেকে ওটা সরাও,
কি গো নাকে? ও ডাবের খোলা, আমি বুঝতে পারিনি অতটা, আসলে এই ছোট ছোট করে কেটেছে না, ওটা মুখে লেগে গেছে।
মামা বলে গেল তখন। এখন এই গরমের সময় আমার মনে হয় শরীর গরম থেকে এটা হয়েছে সবার।
কিছু এখনো বুঝতে পারছি না যে কিসের থেকে কি হলো, তবে এটুকু বুঝতে পারছি লেপের মধ্যে থেকে শরীর গরম হচ্ছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, যেমন ঠান্ডা দিচ্ছে তো,
মুনমুন পুরোটা খেয়ে নাও জলটা।
গরমের মধ্যে থাকা হচ্ছে, এত ঠান্ডা পড়ছে, তার ভিতরে শরীরও গরম হয়ে যাচ্ছে।
বাজারে এলাম আর একটা সাইপন মাছ নিলাম। বাড়িতে সবাই অসুস্থ, পায়খানা বমি হচ্ছে, এই জ্যান্ত মাছটা নিয়ে নিলাম। এটা মাছটা এখান থেকে কেটে নেবো। আর অনিমা মুন ডাক্তারখানায় আছে, আর এই মামার কাছ দিয়ে মাছ নেওয়া হচ্ছে। মামা সব জ্যান্ত মাছ নিয়ে আসে, অনেক বড় দোকান লাগিয়েছে মামা। আমরা সবারই তো শরীর খারাপ, আর সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া করে সব এই রৌদ্রে বসেছিলাম।
আমার ওষুধগুলো কই?
আর এই মুহূর্তে মা এসছেন, মানে অনিমার মা এসছে আর মেজদির ছেলে এসছে। অনিমার ওষুধ সোনারপুর থেকে নিয়ে আসার কথা ছিল, তো মা এসছে। আমাদের সবারই শরীর খারাপ। আর মুন কি করছো? মুন দই খাচ্ছ? দিদিমা দই নিয়ে এসছে,
দিদিমা দই, মা এক্ষুনি এলো, এখন 2টো বাজে, তো এখনো কিছু খেতেও দিইনি আমি।
আগে খাবার বন্দোবস্ত করো।
আমরা এখানে খেয়ে আর এখানে বসেছিলাম, তখন 11টা বাজে, তখন আমরা খেয়েছি। আর মুনেরও ওষুধ খাওয়ালাম, ভাত খাইয়ে। আর মা আর রণজিৎ এক্ষুনি এলো। আর এই ওষুধগুলো আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন তো আমার অনেক কিছু ধরা পড়েছিল, কোলেস্ট্রল, কন্ট্রোলাইটিস, তো সেই সব ওষুধ আমার চলছিল। 10 দিনের ওষুধ নিয়ে চলে এসেছিলাম। 1 মাসের ওষুধ খেতে বলেছিল ডাক্তার। তাই এই ওষুধগুলো কোথাও পাচ্ছিলাম না পিয়ালিতে, তাই আবার সোনারপুর থেকে মা এই 20 দিনের ওষুধ আবার নিয়ে এলো। এখন আবার খাওয়া শুরু করব। 4-5 দিন গ্যাপ হয়ে গেছে খাওয়া। তো মা সবে এলো, আবার হয়তো চলেও যাবে মনে হয়, থাকবে না, দিদি একা বাড়িতে আছে।
না না, থাকবে থাকবে।
হ্যাঁ থাকবে। Mun শুধু টোটোর দিকে দেখছে কখন আসবে দিদিমা, কখন আসবে দিদিমা, আর আসছে না। রোদ্দুর ছিল তো ভাত তরকারি রান্না করে আমরা রোদ্দুরে চলে এসেছিলাম। এখনো থালা টালা ওইখানে রাখা, খেয়ে আর ঘরে যায়নি। মানে পায়খানা বমি এগুলো হলে শরীর এত খারাপ লাগে। আর তিনজনেরই একসঙ্গে এইটা দেখা দিল কালকে হঠাৎ রাত্রির থেকে এই সমস্যা।
সব থেকে বেশি হয়েছে মুনের।
হ্যাঁ, মুনের তো ইঞ্জেকশন করতে হলো, এত পায়খানা হচ্ছে, 10-12 বার পায়খানা করেছে আর বমি করেছে 5-6 বার। কিসে থেকে কি হলো বোঝাও গেল না।
শীতের মধ্যে শরীর গরম হয়েছে, এটাও একটা দিক। আর ব্যাপারটা হচ্ছে শরীর গরম হবার একটা কারণ আছে, শীতের দিনে তো শরীর ঠান্ডা করার দরকার, সকালে ডাব খাওয়ার দরকার।
তুমি আর হেঁটেছো কেন? এক সাইড দিয়ে খেতে পারছো না? পুরোটা খাবে? ভালো। দই খেলে আবার কোনো অসুবিধা হবে নাকি তা জানি না।
না না, দই তো ঠান্ডা, কোনো অসুবিধা হবে না। ডক্টর তো বললো যে ডাব খেতে পারবে, আর জিরে বাটা দিয়ে কাঁচকলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল। তো বাজার থেকে জ্যান্ত মাছই নিয়ে এসেছিলাম, সেটাই রান্না হয়েছে কাঁচকলা দিয়ে
আখের রসটা দিতে বারণ করছে।
জগন্নাথ, জগন্নাথ,
জিরে বাটা দিয়ে ঝোল। কী হয়েছে মুনমুন? দিদিমার ব্যাগে জগন্নাথের ছবি?
জগন্নাথ।
জগন্নাথ,
ও
ও চলো কিছু খেয়ে নেবে, খাবে না?
শিবদ্রা বলরাম, জগন্নাথ
মামা চলো ঘরের দিকে চলো।
কি খেয়েছিস সকালবেলা?
শিবদ্রা বলরাম।
ভাত খেয়েছি।
কি দিয়ে?
সয়াবিন, বিনস, কুমড়ো দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল করেছিল।
হ্যাঁ, ও ওনাদের নিরামিষ বৃহস্পতিবার। আমরা তো মাছের ঝোল খেলাম, আর ভাতটা বেশি করে করে রেখেছিলাম। আমি বলি আসলে কিছু একটা বানিয়ে দেবো, তো ওরা
তো সেটাই করো না, বেগুন ভাজা ফাজা করো, ডাল করো।
চলো কেটে দাও। মা এসছে কালকে রে, তো সকাল থেকে উঠে অনেক কাজ করলো সব অফ ক্যামেরাতে। আর আমি একটু আগে উঠলাম, আমার তো শরীরটা খারাপ, উঠে এই রান্না বান্নার ব্যবস্থা করছি।
একটা ভাজা হবে, বিট আলু মটরশুঁটি কেটে নিচ্ছি। আর এদিকে সব রকম সবজি কেটে নিয়েছি, এই যে কলা গাজর আলু সব রকম দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল হবে। আর ভাতও বসিয়ে দিয়েছি গ্যাসের জালে। মুনেরও শরীর খারাপ, ওরও ওষুধ খাওয়াতে হবে তাড়াতাড়ি খাইয়ে। তো ওরা সব মনে হয় রোদ্দুরের দিকে গেল বাইরে।
বাইরে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর সবাই বাইরে। হ্যাঁ ওমা, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও চাটা খাও।
সকালে খাওয়ার আগে কোনো ওষুধ আছে?
না। মুন কই?
এই তো মুনমুন,
আসো সব ওষুধ
চলো সব ভিতরের দিকে চলো। মুন, রণজিৎ আর মুনের দিদিমা বসে পড়েছে টেবিলে চা বিস্কিট খাওয়ার জন্য। আর মুন কি খাবে?
ওষুধ খাবো।
ওষুধ খাবে, তাই তো? ও তাহলে মা ওষুধ বার করেছে, ওই তো ওষুধ বার করেছে, দাও।
খালি পেটে কোনটা লেখা আছে দেখো।
খালি পেটে কোনটা লেখা আছে সেটা খেয়ে নাও।
এই তো সকালে খালি পেটে।
অনিমা, টাইম তো অনেক হচ্ছে, খিদেও পাচ্ছে, তুমি কি বাইরের জালে করবে?
গ্যাসে ভাতটা হয়ে গেছে, আর এখানে দুটো তরকারি করে নেব। সব কাটাকুটি রেডি, চাপালেই হয়ে যাবে।
আচ্ছা।
খাবো না আমি, পারবো না এরপরে। গ্লাসে এক গ্লাস জল খেতে হবে, ওষুধের সাথে জল।
মুন সকাল সকাল বসে পড়েছে হারমোনি নিয়ে। মুনের দিদিমা এসছে, তো দিদিমাকে গান গেয়ে শোনাবে। আচ্ছা বাজাও দেখি মুনমুন।
আহা শিব ঠাকুরের গলায় দোলে বইজি ফলের মালিকা। আহা শিব ঠাকুরের গলায় দোলে বইজি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধুতরোর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই দিন নয়নে দেখেন ভোলা, কি দেখেন? তাই দিন নয়নে দেখেন ভোলা, সামনে দেবী কালিকা, বল না তুমি বালিকা। প্রভু যার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। আবার আবার নরলোকে তিনি দেবী গোপালী গোপালিকা বল। ভিডিওটি ভালো লাগলে সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।